আমি এই ভিডিও যারা দেখবে ভাই, যারা গরিব মানুষ ভাই, আমাকে সহকারে দেন ভাই একটু ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি বসেন, আপনি ওখানে বসেন।
আমি গরিব, আমি তো গরিব মানুষ দিয়ে দিলাম, যান যান 1,95,000 যান, 20 লিটার দুধ যান, গরিব মানুষ ভাই যান, হ্যাঁ দিয়ে দিলাম যান, সারা বাংলাদেশ গ্যারান্টি যান যান যান।
আচ্ছা, 1,95,000, 20 লিটার দুধ ছাড়া বাংলাদেশ গ্যারান্টি। দর্শক এখন যাচাই বাছাই করবে, দেখবে, দুই চারটা ভিডিওর সঙ্গে মিলাবে যে সাইদুল ভাইয়ের দামের রেঞ্জটা কম হয়েছে কিনা।
জি জি জি, আমি তো বললাম ভাই গাভী ভাই আসলে রমজান উপলক্ষে গাভী একটু বেশি রাখছি, মোটামুটি এখন গাভী আছে 30টার মতো, 30টার মতো আছে।
আচ্ছা, 30 পিস গাভি অলরেডি আছে।
তে কাস্টমার এখন চাচ্ছে হলো মাঝারি আকৃতির গাভী, মানে সামনে রোজা, দুধ খাওয়ার জন্য।
আচ্ছা, দুধ, আচ্ছা
আজকে 5টা গাভী দেখাবো, 5টা গাভীর মধ্যে 4টাই বাচ্চা সহকারে একটা প্যাকেট,
আচ্ছা, 4টা গাভি থাকবে, 4টার ভিতরেই দোয়াল গাভি থাকবে 4 পিস, একটা থাকবে শুধু প্রেগনেন্ট।
একটা প্যাকেট থাকবে। জি,
আচ্ছা ভাই,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 ফেব্রুয়ারি 2026 রোজ বুধবার রূপকথার কৃষি চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে সাইদুল ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনের সম্মুখের খামারটাই কিন্তু এই সাইদুল ডেইরি ফার্ম। আর এই ফার্মের মালিক সাইদুল ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখব সাইদুল ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভী গরু রয়েছে এবং এই গাভীগুলো সাইদুল ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাইয়া।
আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা ভাই সবচেয়ে বড় কথা, যারা ভালো মানের গাভী কেনে, আমাদের রিপিট কাস্টমারই বেশি আছে।
আচ্ছা,
আর বেচা কেনা আমি তো অফলাইনে বেশি বেশি, মানে সারা বাংলাদেশে তো ব্যবসা তো ভাই আজকে প্রায় 15 বছর আগে অনলাইনে ভাই।
অফলাইনেই বেশি। আচ্ছা
তা আলহামদুলিল্লাহ ভাই সবসময় বেচা কেনা চলে, আর সবসময় খামারে ভরপুর গাভী থাকে।
আচ্ছা, গাভী থাকে।
জি
আচ্ছা, বেচা কিনা প্রতি সপ্তাহের মতন প্রতিনিয়ত মাল চলে যাচ্ছে ইনশাল্লাহ।
মাল তো। আর আপনার নতুন চ্যানেল হিসাবে ভাই ভালো সাড়া পাচ্ছে ভাই, দোয়া করে আপনার চ্যানেলে আরও সাবস্ক্রাইব বাড়ুক, আর
আচ্ছা, ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আজকে বর্তমানে খামারে কত পিস গাভী আছে?
ভাই গাভী ভাই আসলে রমজান উপলক্ষে গাভী একটু বেশি রাখছি, মোটামুটি এখন গাভী আছে 30টার মতো, 30টার মতো আছে।
আচ্ছা, 30 পিস গাভী অলরেডি আছে।
তে কাস্টমার এখন চাচ্ছে হলো মাঝারি আকৃতির গাভী, মানে সামনে রোজা, দুধ খাওয়ার জন্য।
আচ্ছা, দুধ। আচ্ছা
আজকে 5টা গাভী দেখাবো, 5টা গাভীর মধ্যে 4টাই বাচ্চা সহকারে একটা প্রেগনেন্ট,
আচ্ছা, 4টা গাভী থাকবে, 4টার ভিতরেই দোয়াল গাভী থাকবে 4 পিস, একটা থাকবে শুধু প্রেগনেন্ট।
একটা প্রেগনেন্ট থাকবে। জি,
আচ্ছা ভাই, আপনার একটু পরিচয়টা জানাবেন।
আমার পরিচয় ভাই মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার জেলা হচ্ছে পাবনা জেলা, উপজেলা চাটমোহর, আর আমাদের গ্রামের নাম হচ্ছে মথুরাপুর ইউনিয়ন পরিষদ।
আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন এই পরিষদের সাথে যে খামারটি, দুইটা খামার, 1 আর 2, এই খামার দুটার মালিক হচ্ছে আমি,
আচ্ছা, হ্যাঁ, পিছনেই মথুরা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সামনের সম্মুখের 1 আর 2 নম্বর খামারের মালিক সাইদুল ডেইরি ফার্ম।
সাইদুল ইসলাম। জি
আচ্ছা ভাই, এখন যে গাভীর বর্তমানের বাজারের কি অবস্থা?
ও ভাই, সত্য কথা বলতে কি ভাই, বাজার আমি কমও বুঝি না, বেশিও বুঝি না।
সামনে রমজান ভাই। আচ্ছা আচ্ছা
ধরেন অনলাইনে কিছু কিছু প্রতারক আছে, আপনার ইউটিউবে প্রোগ্রাম করে, আপনাদের আমি দোষ দিব না, আপনাদের যেভাবে সাজানো নাটক করা হয় আপনারা সেভাবে নাটক করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলে যে 1,60,000-এ 15 লিটার দুধ, 2 লাখে 20 লিটার দুধ, এটা সম্পূর্ণ বানাটি কথা ভাই।
আচ্ছা
একটা 20 লিটারের গাভী কিনতে গেলে ভাই এখনও 2,30-40 হাজার টাকা লাগে জেনুইন দুধ কেনেন, জেনুইন দুধ।
আচ্ছা, গাভীর মুখের কথার দুধ না কিনে গাভীর দুধ কিনতে হলে
হ্যাঁ একটা, হ্যাঁ মানে একটা 20 লিটারের গাভীর এখনও বাজার মূল্য 2,30-40 হাজার টাকা জেনুইন দুধের গাভী, আর 25 লিটার কিনলে 2.5 লাখ প্লাস হতে হবে।
আচ্ছা আচ্ছা, সেই জায়গা থেকে এরা 1,60,000 টাকায় এত দুধ দিচ্ছে কিভাবে?
মানে ওরা ওই কাস্টমাররা আনে আকর্ষণের সময় আইনে কয় ভাই কিছুক্ষণ আগে বেচা হয়ে গেল, মানে এটা একটা প্রতারণা, পুরো একটা ফাঁদ ভাই, বিভ্রান্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বিভ্রান্তি করে দর্শকদের কাছে।
জি ভাই,
আচ্ছা ভাই, বর্তমানে আজকে সর্বোচ্চ কত লিটারের গাভী আছে আপনার কাছে?
আমার এখানে ভাই সর্বোচ্চ দুধ আছে ভাই 20 লিটার, আর মানে সর্বনিম্ন 20 লিটার, আর সর্বোচ্চ আছে 25 লিটার, 25 লিটার ভাই।
আচ্ছা, সর্বোচ্চ হচ্ছে 25 লিটার। আচ্ছা, 25 লিটারের গাভীটার দাম থাকবে কেমন সর্বোচ্চ?
ও ভাই আজকে বাজার ভাই, আজকে 25 লিটারের গাভি মানে দুইটা ক্যাটাগরি আছে ভাই।
আচ্ছা
একটা আছে হলো মিডিয়াম বডি 2.5 লক্ষ টাকা, তাও আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আর একটা বিগ বডি। আচ্ছা আচ্ছা, ওটা বিগ বডি।
আর একটা আছে ভাই 3-এর উপরে ভাই, বিগ বডি ভাই।
আচ্ছা
মানে আপনার আমি একটা জিনিস বোঝাই, অনেকে বলে ভাই 2.5 লাখ টাকা গাভি মানে 25 লিটারের গাভি 2.5 লাখ চাচ্ছেন, আবার 25 লিটার 3 লাখের উপরে চাচ্ছেন, কারণটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডি জাতমান।
মানে বডির উপরে ডিফেন্স করে ভাই। মানে যেটার বডি বড় ওটার দাম বেশি, আর যেটার বডিটা ছোট ওটার দাম একটু কম, এইটুকুই পার্থক্য।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো দর্শকদের বুঝতে হবে এগুলো।
জি জি, বুঝতে হবে এটা।
আচ্ছা ভাই, এখন আপনারা বর্তমানে কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করতেছেন?
সুযোগ সুবিধা ভাই, যারা অনলাইনে গাভি কিনবে, আমি মনে করো ভাই ফোনে না গাভি কিনে সরজমিনে যদি প্রবাসী ভাইরা যারা দেখতেছেন ভিডিওটা, আপনার যে কোনো প্রতিনিধি বাবা কিংবা ভাই আমার সরজমিনে খামারে আসবে, আমাদের এখানে থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থা আছে, আমার নিজেরই গাড়ি আছে, মানে ওনারা সরাসরি এসে দুধ চেক করে 2-3 দিন থেকে আমার কাছে গাভি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনে পাঠান। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
সম্পূর্ণ খরচ আমার ভাই।
আচ্ছা, ট্রান্সপোর্টের মাধ্যমে গাভী আপনি পৌঁছাই দিবেন।
হ্যাঁ, কিন্তু গাড়ি ভাড়াটা ভাই ওনাদের দিতে হয় ভাই,
আচ্ছা, গাড়ি ভাড়াটা পেড করে দিলে আপনি নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন।
পৌঁছাই দেবো। জি, আমার নিজেরই গাড়ি আছে।
আচ্ছা, প্রেগনেন্ট গাভীগুলোর ক্ষেত্রে বাট জ্বর 100% তো গ্যারান্টি।
ও ভাই প্রেগনেন্ট গাড়ি ভাই, আসলে আমি যখন গাড়িটা সংগ্রহ করছি আমার তো টাকার একটা ভাই মায়া আছে ভাই, আমি ভালো গাড়ি কিনি প্লাস ভালো গাড়ি বিক্রি করি ভাই,
অবশ্যই ভাই। আচ্ছা, এই জন্য প্রেগনেন্ট জ্বর সব গ্যারান্টি।
সব এভরিথিং গ্যারান্টি ভাই।
আচ্ছা তো চলুন ভাই কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই, ইনশাল্লাহ এগুলো সঠিক বর্ণনায় জানাবেন।
ঠিক আছে ভাই।
নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সাইদুল ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের বিগ সাইজের। ভাই গাভীটা কি জাতের গাভী?
ও ভাই আমার এটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
আচ্ছা এটা হচ্ছে জার্সি ফিজিয়ান মিক্সড একটা গাভী।
জি ভাই, জি জি।
ভাই ফিজিয়ানের পার্সেন্টটাই তো বেশি আছে, জার্সি হচ্ছে আচ্ছা
ও ভাই জার্সির পার্সেন্টেজ থাকলে হয় কি ভাই, ওই গাভিগুলো দুধ দেয় দীর্ঘদিন ভাই, টেকসই হয়, ম্যাচিং হয়।
আচ্ছা টেকসই হয়, আমাদের আবহাওয়ার সঙ্গে ম্যাচিং হয়।
জি ভাই।
আচ্ছা ভাই এটার দাঁত বয়স?
এটা ভাই দাঁত ভাই 4টা ছিল, 2টা ভাঙতেছে,
আচ্ছা 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
6 দাঁত। জি ভাই।
আচ্ছা এবার কত নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
ও ভাই দ্বিতীয় বাচ্চা ভাই।
আচ্ছা দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
জি ভাই। ও ভাই সুন্দর সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই,
আচ্ছা সঙ্গে সুন্দর একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও মায়ের মতোই জাতের বাচ্চা হয়েছে।
সেম কালারের বাচ্চা আছে ভাই।
আচ্ছা কাঁচা নাভি দেখতে পাচ্ছি ভাই।
ও ভাই রাত্রে বাচ্চা দিছে ভাই, রাত্রে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা রাত্রে বাচ্চা দিছে। আচ্ছা 24 ঘন্টা তো এখনো পড়ে নাই।
না না ভাই।
আচ্ছা ভাই এখন কি জার্নি করতে পারবে মা বাচ্চা?
ও ভাই এখন আজকে এই গাভি আমি চাইলেও কেউ জানতে কোথাও দিব না ভাই, দুই একদিন পরে পাঠাতে হবে।
আচ্ছা 2 দিন একদিন আচ্ছা রেস্ট করলে ইনশাআল্লাহ সুন্দর সেফ জার্নি করতে পারবে।
জি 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 জি
আচ্ছা ভাই বর্তমানে এখন যে বাচ্চার বয়স আছে, দুধ তো মনে করেন যে হচ্ছে 24 ঘন্টা পরে নাই, হাগরা দুধ তো টানছেন পোস্ট দুধ।
জি ভাই।
আচ্ছা তাও 3 বার 4 বার করে টানছেন তো অনায়াসে।
হ্যাঁ ভাই টানা হয়েছে। জি ভাই।
আচ্ছা যে বাট আছে ভাই একদম স্কোয়ার বাট, আর চারটা বাটের দূরত্ব দেখতে হবে।
ও ভাই খুব ভালো গাভি ভাই, খুব ভালো গাভি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই দ্বিতীয় রাউন্ড তো।
দ্বিতীয় রান ভাই।
আচ্ছা ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল কেমন?
ও ভাই 22-23 ভাই।
আচ্ছা ফার্স্ট ল্যাকটেশনে 22-23 লিটার দুধ ছিল।
জি ভাই।
আচ্ছা এবার সেকেন্ড বিয়ানে তো দুধের রেকর্ড ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে।
ও ভাই এটা 25 লিটার গ্যারান্টি থাকে ভাই সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা এবার 25 লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই।
আচ্ছা আপনি 25 লিটারের গ্যারান্টি দিবেন ইনশাল্লাহ, 25 লিটার ধরেই নিবে দর্শকরা।
জি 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 জি।
আর যখন বাচ্চার বয়সটা ভাই একটু পরিপূর্ণ হয়ে যাবে তখন তো দুধ তো আরো 2-1 কেজি বেশি হবে।
ও ভাই ভাই আমি এটা বাচ্চা বয়সে বোঝেন, আমি এমন বোঝেন ভাই, যে ভাই লিখ গ্যারান্টি থাকে 25 লিটার গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা 25 লিটারের গ্যারান্টি থাকবে। আচ্ছা এখন দাম চাচ্ছেন কত টাকা সাইদুল ভাই এই গাভীটার?
ও ভাই এই গাভিটা ভাই আমার একটু কিনা কম দাম আছে, কম দামে দেবো ভাই।
আচ্ছা সামনে কিন্তু রমজান ভাই নিয়ে গিয়ে দুধ খাবে ইনশাল্লাহ।
এই গাভি ভাই অন্য কোনো খামারের দাম হবে 3 লাখ 20, আর আমি আজকে একদম কত দেবো ভাই?
আচ্ছা আচ্ছা এক দাম থাকবে।
একদম কত ভাই?
আচ্ছা কোনো বার্গেটিং কোনো দাম দর হবে না।
না একদম ভাই, একদম ভাই দাম তো 3 লাখ 20 অন্য খামারে, আর আমার এখানে একদম 2,45,000,
আচ্ছা এক দাম বলে দিবেন। আচ্ছা এক দাম থাকবে 2,45,000।
2,45,000 ভাই।
আচ্ছা দরদামের সুযোগ হবে না ভাই?
ও ভাই সামান্য কিছু সম্মান রাখা যাবে, সামান্য কিছু ভাই।
আচ্ছা সামান্য যৎ সামান্য কিন্তু সম্মানের জায়গাটা সাইদুল ভাই রাখছেন।
জি ভাই, জি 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 জি
আচ্ছা চলুন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
2 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সাইদুল ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের সাদা কালো রঙের, কালোর অংশই বেশি।
জি ভাই, জি ভাই।
ভাই গাভীটা কি জাতের ভাই?
ও ভাই এটাও জার্সি ফ্রিজিয়ান।
আচ্ছা এটাও জার্সি ফিজিয়ান জাতের গাভী। ভাই মাথাটা কিন্তু পুরাটাই জার্সি।
ও ভাই এটা জার্সি আছে আপনার 60% আর ফ্রিজিয়ান আছে 40%।
আচ্ছা 40% ফিজিয়ান আর 60% জার্সি।
জার্সি। জি ভাই।
মাশাআল্লাহ গাভীটার দাঁত বয়স?
ও ভাই দাঁতেই নাই বলে, দু দাঁত করে ভাঙছে।
আচ্ছা অদাঁত থেকে সবে মাত্র 2 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ যারা প্রথম ব্যানের গাবি চায় তাদের জন্য আজকের এই গাবিটি ভাই ফার্স্ট ল্যাকটেশন ভাই।
আচ্ছা আচ্ছা ফার্স্ট ল্যাকটেশন এটা। আচ্ছা সঙ্গে কি বাচ্চা দেখতে পারছি ভাই?
ও ভাই সঙ্গে ভাই বাচ্চা হচ্ছে আমেরিকান এরিয়ালের 100 বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ ভাই একটু কাকা একটু বাচ্চাটা একটু তুলে দেন, একটু মুখটা দেখাই। একদম ভাই রানী বিটের বাচ্চা, এগুলোকেই রানী বললে চলে কিন্তু ভাই একদম।
ও ভাই এ বাচ্চা ভাই হাজারে ভাই এক হাত বাড়ায় ভাই, বুঝছেন, সবাই তো ভালো বীজ দেয় না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চার কিন্তু খুর নাক মুখ সব কিন্তু লাল, একদম সাদা।
ও ভাই লাল না ভাই, এক কথা ভাই গোলাপি ভাই, গোলাপি ভাই।
আচ্ছা, একদম গোলাপি। আচ্ছা, বাচ্চাটার বয়স ভাই নাভি দেখতেই পারছি 5 দিন।
আজকে ভাই 5 দিন ভাই, 5 দিন, 5 দিন ভাই।
আচ্ছা, এখন 5 দিন বাচ্চার বয়সে ভাই সকালে টানে দুধ পাচ্ছেন কেমন?
ও ভাই এই গাড়িটা আমি নর্মালি ভাই 20 লিটার তো গ্যারান্টি দেবো, কম হলে আমার।
আচ্ছা, সকালে এক টানে কত লিটার দুধ পাচ্ছেন?
সকালবেলা একটানে 13-14 ভাই।
আচ্ছা, সকালে এক টানে 13 থেকে 14 চলে আসছে। আর বিকেলে ভাই বাচ্চা টাচ্চা খাওয়ার পরে?
ও ভাই দুবেলা 20 লিটার, বিকালে 7 লিটার।
আচ্ছা, বিকেলে 7 লিটার। ভাই চারটা বান দেখেন, একদম ভাই কুঞ্চি বান, মাশাআল্লাহ।
ও ভাই যে উলান, ও ভাই যে উলান দেন ভাই, ওই মুখের কথা ভাই, মুখের কথা ভাই আলো শুদ্ধ হবে, আলো শুদ্ধ করে আগুন লাগে ভাই।
চারটা বাটের দূরত্ব দেখেন, মাশাআল্লাহ।
দেন এটা আগুন গরু ভাই, এটা হলো আগুন গরু, আগুন গরু ভাই, প্রথম ব্যানের গরু আগুন গরু ভাই।
এই যে টাঙ্কি দেখেন, ভরপুর কিন্তু টাঙ্কি করে আছে। আচ্ছা, আগুন বরাবর গরু। আচ্ছা, আগুন গরু।
জি ভাই।
আচ্ছা ভাই, এখন ভাই এটা হচ্ছে ফার্স্ট ল্যাকটেশনে দুধ পাচ্ছেন কেমন?
ও ভাই এটা দুধ পাচ্ছে এখন মোটামুটি আজকে 5 দিনে দুধ চলে আসছে ভাই 17 থেকে 18 লিটার
আচ্ছা, এই 5 দিন বাচ্চার বয়সে 17 থেকে 18 লিটার চলে আসছে।
চলে আসছে। জি
বাচ্চার বয়স যখন ভাই পরিপূর্ণ হয়ে যাবে, 2 সপ্তাহ হয়ে যাবে, 14-15 দিন, তখন দুধ কেমন আসবে?
ও ভাই দুধ 22-23 হয় ভাই, গল্প করে লাভ না ভাই, 20 লিটারের গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, 22-23 হবে, মুখ গল্প করে লাভ নাই, আমরা 20 লিটারের গ্যারান্টি দিচ্ছি।
20 লিটারের গ্যারান্টি ভাই।
আচ্ছা, 20 লিটার ধরে দর্শকরা নিবে।
জি জি জি।
আচ্ছা ভাই, এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
ও ভাই গাভীর দাম ভাই আমি তো বলা আজকে গাভীর কোনো দাম চাওয়া না ভাই।
আচ্ছা, আজকে দর্শকরা যাচাই বাছাই করবে, দেখবে।
এই গাভীটার ভাই কোনো আলোচনার সুযোগ নাই, একদম একদম 2,35,000, 2,35,000।
আচ্ছা, একদম। আচ্ছা, একদম 2,35,000। আচ্ছা, দরদামের সুযোগ হবে না?
এটার কোনো সুযোগ হবে না ভাই।
হালকা যৎসামান্য সম্মানে।
না না, এই গরুটা বেশি মাপ চাই ভাই।
আচ্ছা, এই বিষয়ে আর কোনো কথাই হবে না।
না না, এটা একদম 2,35,000,
একদম 2,35,000, দুধ 20 প্লাস।
20 লিটার ভাই।
চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সাইদুল ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের সাদা কালো রঙের।
জি ভাই।
ভাই গাভীটা কি জাতের?
ও ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, জি জি জি।
মাশাআল্লাহ ভাই, এগুলো কিন্তু হুন্ডা সিং এর গাভী বলে।
ও ভাই এগুলা ভাই এই সিং ভাই এরকম সিং আমি দেয়নি ভাই, এত সুন্দর সিং ভাই।
আচ্ছা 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 ভাই, এটার দাঁত বয়স?
এটা ভাই দাঁত ভাই 6 দাঁত ভাই, 6 দাঁত ভাই।
আচ্ছা, 6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। এবার কত নাম্বার বাচ্চা দিছে সাইদুল ভাই গাভীটা?
ও ভাই দ্বিতীয় বাচ্চা ভাই, আমার খামারে ভাই প্রথম বেনা দ্বিতীয় বাচ্চা গরু রাখিনি।
আচ্ছা, 6 দাঁত এবার দ্বিতীয় বাচ্চা দিছে।
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে?
ও ভাই সঙ্গে ভাই ভবিষ্যতে গাভী ভাই জার্সি বাচ্চা আছে ভাই, বকনা বাচ্চা।
বাচ্চাটা একটু ভালো করে দেখান তো কাকা। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা একটু পাতলে করে দেন, একটু ভালো করে দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন, দেন বকনা বাচ্চা।
আচ্ছা, ভবিষ্যতে একটা বকনা বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, কি বাচ্চা হয়েছে?
ও ভাই জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স?
ও ভাই এটা ভাই 10 দিন বাচ্চার বয়স ভাই, দুধ পুরা চলে আসছে ভাই, ফুল চলে আসছে ভাই।
আচ্ছা, 10 দিন বাচ্চার বয়স। আচ্ছা, দুধ কি ফুল চলে আসছে?
এটা
আচ্ছা, সকালে এক টানে কত লিটার দুধ পাচ্ছেন?
ও ভাই সকালবেলা দুধ আছে এটা একটা ভাই 12-13 ভাই,
আচ্ছা, সকালে এক টানে পাচ্ছেন 12-13।
12-13 ভাই।
আর বিকেলে ভাই বাচ্চা টাচ্চা খাওয়ার পরে?
বিকালে 7 কেজি দেয় ভাই।
আচ্ছা, বিকেলে 7 লিটার।
জি ভাই জি।
আচ্ছা মাশাআল্লাহ, যে বাট আছে ভাই, এ তো সবরি কলার মতো বাট।
খুব ভালো করো ভাই। জি ভাই।
আচ্ছা, যে বাট, এ সকল বাটে কিন্তু দহন করে কিন্তু গাভীর কিন্তু মজা।
ও ভাই পিছনে ওলানের একটা দেন ভাই, পিছনে দেন
মাশাআল্লাহ, যে পিছনের তলাটা দেখেন, একদম পিসাবের ধার থেকে কিন্তু তলার র্যাক করছে।
ভাই, বান দেন ভাই, একবার দাম ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের গাভী না?
জি ভাই, দ্বিতীয় রাউন্ড ভাই।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের গাভী, দুধ তো তাহলে হচ্ছে এই বিয়ানে পরিপূর্ণ চলে আসে, বেশি দিন সময় না।
ও ভাই 20 লিটারের গ্যারান্টি ভাই।
আচ্ছা, 20 লিটারের গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা 2 দিন 4 দিন থেকে বুঝ করে নিতে পারবে তো?
ও ভাই আমি, জি ভাই, আমি এই গরুটা আজকে ভাই যারা কিস্তির টাকা ভাই গরু কেনে ভাই, অরিজিনালি ভাই ঋণ তুলে গরু কেনে ভাই, আজকে আমি এই গাড়িটা তাদের দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য। আচ্ছা ভাই, আমি একটা রিকোয়েস্ট করব ভাই।
জি ভাই।
আচ্ছা, রিকোয়েস্টের জায়গাটা পরে বলি, এখন দামটা আপনি বলে দেন ভাই,
জি। ও ভাই দাম ভাই এটা সাবান ভাই, এটা একদম বলে দেবো ভাই, একদম একদম ভাই।
একদম বলে দেন। আচ্ছা, একদম বলে দেন।
দাম চাইলে ভাই 2,40,000 ভাই, এটার একদম ভাই 2,05,000 টাকা ভাই, 2,05,000 টাকা একদম ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রির দাম 2 লক্ষ 5। আচ্ছা আচ্ছা সাইদুল ভাই, সামনে কিন্তু ভাই রমজান, মানুষ ভাই গরিব মানুষের জন্য দিবেন।
জি ভাই। ও ভাই এটা গরিব মানুষকে আমি দেবো ভাই, এই কথা আমি লাভ করবো ভাই, 5,000 10,000 লস হলে দেবো ভাই, যান।
আচ্ছা, 5,000 টাকা লস হলেও সমস্যা নেই, দিয়ে দিবেন।
এই গরুটা অরিজিনালি ভাই, আমার যদি 10,000 লস হয় তা আমি দেবো ভাই, যান।
আচ্ছা ভাই, সামনে রমজান মাস, মানুষ এই গাভীটা নিয়ে যা দুধটা দহন করবে, দহন করে কিছু দুধ বিক্রি করবে, কিছু দুধ খাবে, সেই অনুযায়ী ভাই আমি একটা গাভী ভাই বলেন।
জি ভাই। হ্যাঁ। ও ভাই আমি কই শোনেন, আমি একটা কথা কই, আমার এই গরুটা অরিজিনাল 2,05,000 কিনা ভাই, যদি কোনো দর্শক নেয় ভাই, আমি আরো 5,000 টাকা কমা দিলাম ভাই, 2 লাখ যান, আমি লস দিয়ে দেবো ভাই, এই গরুটা ভাই গরিব মানুষের জন্য ভাই।
আচ্ছা, 2 লক্ষ 5 কি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গরিব মানুষের জন্য আমি একটা রিকোয়েস্ট করবো সাইদুল ভাই, প্লিজ ভাই, আমি একটা গাভীতে, এই একটা গাভীতে রিকোয়েস্ট করবো, আর একটা গাভীতেও কোনো কথা বলবো না।
ও ভাই রিকোয়েস্ট করার মতো জায়গা রাখিনি ভাই। হ্যাঁ ভাই,
আপনি বলছেন 200, আপনি বলছেন 200, আমি বলি আপনি শোনেন, দেখেন আপনার না পোষালে আপনি দিবেন না, সমস্যা নাই ভাই।
ভাই এমন কিছু করে না। জি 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 বলেন ভাই।
5,000 টাকা মাইনাস করে দেবেন, 1,95,000, দুধ থাকবে 20, সারা বাংলাদেশ গ্যারান্টি।
ও ভাই তাহলে কিন্তু একটা কথা আছে ভাই, আপনি এখানে একটা কথা কইছেন আমার 10,000 লস হবে, কিন্তু আমি এই ভিডিও যারা দেখবে ভাই, যারা গরিব মানুষ ভাই, আমাকে সহকারে দেন ভাই একটু ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি বসেন, আপনি ওখানে বসেন।
আমি গরিব, আমি তো গরিব মানুষ দিয়ে দিলাম, যান যান 1,95,000 যান, 20 লিটার দুধ যান, গরিব মানুষ ভাই যান, হ্যাঁ দিয়ে দিলাম যান, সারা বাংলাদেশ গ্যারান্টি যান যান যান।
আচ্ছা, 1,95,000, 20 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি। দর্শক এখন যাচাই বাছাই করবে, দেখবে, দুই চারটা ভিডিওর সঙ্গে মিলাবে যে সাইদুল ভাইয়ের দামের রেঞ্জটা কম হয়েছে কিনা।
জি জি জি। আমি তো বললাম ভাই এই গরুটা আমি একজন মাসে গিফট করলাম 10,000 টাকা লসে ভাই, যান আর লসে দিলাম যান।
আচ্ছা, লসে দিয়ে দিলেন ইনশাল্লাহ। আচ্ছা, চলুন আমরা পরবর্তী সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই। সিরিয়ালে মাশাআল্লাহ সাইদুল ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের। এই যে সাইদুল ভাইয়ের কালেকশন বিগ সাইজের।
ও ভাই এটা আমার আজকে 5টা গরুর মধ্যে সবচেয়ে এই 4 নাম্বার আর হলো 5 নাম্বার হাই গরু,
আচ্ছা, এটা কিন্তু ভাই আপনার সব গরুর থেকে কিন্তু জাতমানের দিক দিয়ে কিন্তু ভালো এটা সবচাইতে।
সবচেয়ে গরুও বড় গরু ভাই।
আচ্ছা, বিগ সাইজও কিন্তু।
জি ভাই।
আচ্ছা ভাই, এটা দাঁত বয়স?
ও ভাই এটা 4 দাঁতে ধরা চলে ভাই, 4 দাঁত ভাই।
আচ্ছা, 4 দাঁত। আচ্ছা, গাভীটা কি জাতের?
এটা ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, 4 দাঁত।
জি ভাই।
4 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
ও ভাই দ্বিতীয় বাচ্চা হয়,
আচ্ছা, 4 দাঁতে এবার দ্বিতীয় বাচ্চা দিছে।
বাচ্চা দেখেন টাইগার বাচ্চা ভাই, টাইগার বাচ্চা, বেলজিয়াম বাচ্চা ভাই।
আচ্ছা, টাইগার বাচ্চা, বেলজিয়াম বাচ্চা ভাই। আচ্ছা ভাই, এটা ষাঁড় বাচ্চা?
ও ভাই এটা বেলজিয়ামের বীজ ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স ভাই আজকে 5 দিন।
আজকে ভাই 5 দিন ভাই, 5 দিন ভাই।
আচ্ছা, মা বাচ্চা তো এখন জার্নি করতে পারবে ইনশাল্লাহ।
ও সারা বাংলাদেশে ভাই একবারে রিল্যাক্স করে ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা 5 দিন বাচ্চার বয়সে ভাই সকালের টানে দুধ পাচ্ছেন কেমন?
সকাল ভাই এটা আর একটানা 16-17 দেয় ভাই,
আচ্ছা, এক টানে 16-17।
16-17 ভাই।
আচ্ছা, আর বিকেলে ভাই বাচ্চা টাচ্চা খাওয়ার পরে?
বিকেলে 10টা দুধ হয় ভাই,
আচ্ছা, কত হয় বিকেলে?
10 10 10 ভাই।
বিকেলে 10। আচ্ছা ভাই, ওখানে নাভি না পানি ভাই?
ও ভাই পানি ভাই, একবারে ভাই ওটা পানি ভাই, একবারে পানি হয়, পানি ভাই, পানি ভাই।
আচ্ছা একটু নেড়ে দেখাবেন না একটু? আচ্ছা ওই যে ঢল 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 করতেছে। আচ্ছা পানি লাগছে। আচ্ছা মাশাআল্লাহ, যে টাঙ্কি করে আছে ভাই, এখনই তো ভাই একটা যে কোনো ছোট কিংবা বড় মানুষকে কেটে দিলে কিন্তু ভাই মাথায় করে নিয়ে যাওয়া সম্ভব হবে না।
ও ভাই এখন 25 লিটার টাঙ্কি হয়ে আছে ভাই, 25 লিটার টাঙ্কি, 25 লিটার টাঙ্কি হয়ে আছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, একবারে ভাই জলি থেকে শুরু করে একদম হাঁটু পর্যন্ত করলাম ভাই।
মাশাআল্লাহ, একদম ভরপুর আছে, একদম পিসাবের ধার থেকে কিন্তু একদম তলার কিন্তু একদম হাঁটু পর্যন্ত তলা করছে মাশাআল্লাহ। ভাই এখন তাহলে আপনি 5 দিন বাচ্চার বয়সে দুধ পাচ্ছেন কেমন?
ও ভাই এখন মোটামুটি ভাই সকালবেলা গতকাল হয়েছিল একটানে 15 লিটার, আর বিকেলে 8টা হয়েছিল, মানে 23টা মতো গাইছে,
আচ্ছা গতকালকে। আচ্ছা এখনই কিন্তু এই 5 দিন বাচ্চার বয়সে কিন্তু 23 লিটার অলরেডি চলে আসছে।
23টা আছে। জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, এই গাভীটার এখন দাম চাচ্ছেন কত টাকা?
ও ভাই এই গাভিটার ভাই দাম তো আজকে চাবো না ভাই, এই গাভিটা বড় গাভি ভাই, আমার কিনাও বেশি ভাই।
আচ্ছা আচ্ছা চাবেন না, একটু চেয়ে দেন।
আর এই গাভি জি
এই গাভীটার একবারে দাম বলে দিবেন আজকে, এক দাম বলে দিবেন।
ও ভাই একদম ভাই, আমি তো বললাম দাম চালে 3,20,000 টাকা, আর এই গাভিটার জেনুইন দাম 3,20,000 টাকাই ভাই।
আচ্ছা এক দাম বলে দিবেন, বিক্রির দাম। আচ্ছা
কিন্তু আমি ভাই মানে কাস্টমারের কথা আমি বলতে ভাই, মানে দামাদামি করার কোনো সুযোগ নাই, 2,85,000
আচ্ছা 2,85,000 এক দাম।
একদম ভাই। দুধের কারণে 27 লিটার ভাই,
দুধ থাকবে 27 লিটার, দরদামের সুযোগ হবে না।
সুযোগ আর এটা তো নাই ভাই,
আচ্ছা যৎসামান্য তো সম্মানের জায়গাটা রাখছেন।
এখন আংশিক ভাই কিছু
আচ্ছা আংশিক কিছু সম্মানের জায়গাটা আছে।
হ্যাঁ সময় যেটা আছে ভাই,
আচ্ছা চলুন আমরা সর্বশেষে 5 নাম্বার সিরিয়াল একটা গাভী আছে, ওইটা দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সাইদুল ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, দৃষ্টিনন্দন গাভী, ফ্রেশ সাদা রঙের কালোর অংশ আছে।
জি জি জি।
ভাই এটা আবার কি গাভী নিয়ে আসলেন?
ও ভাই এটা হলো আমার খামারের সবচেয়ে সুন্দর গাড়ি ভাই, পরিমণি ভাই, পরিমণি।
আচ্ছা সবচাইতে সুন্দরী গাভী। আচ্ছা পরিমণি। আচ্ছা পরিমণির দাঁত বয়স?
ও ভাই দুই দাঁত ভাই।
আচ্ছা সবে মাত্র 2 দাঁত, এ তো পলিটি বকনা গাভী।
জি ভাই। ও ভাই বাচ্চা দে ভাই। জি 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 জি
আচ্ছা বকনা থেকে গাভী হচ্ছে। আচ্ছা 2 দাঁতে এবার ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি জি জি
আচ্ছা এখনো প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট ভাই।
আচ্ছা সময় আছে কতদিন গাভীটার?
ও ভাই সময় আছে ভাই, এটা 12 দিন এখনো।
আচ্ছা এখনো ফুল 12 দিন সময় আছে। ওলানতলা দেখেন মাশাআল্লাহ একদম ভরপুর টাঙ্কি করে আছে।
ও উলান পালান ভাই কিছুই আছে না। জি ভাই।
আচ্ছা যে বাট ভাই, চারটা বাটের দূরত্ব দেখেন একদম একদম স্কোয়ার বাট মাশাআল্লাহ।
ও ভাই চার আঙুল ফাঁকা ফাঁকা ভাই।
ভাই এখন কত লিটারের টাঙ্কি করে আছে তাও?
ও ভাই এখন তার 17-18 লিটার টাঙ্কি হয়ে আছে ভাই।
আচ্ছা এখনই কিন্তু 17 থেকে 18 লিটারের টাঙ্কি করে আছে।
জি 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 জি।
ভাই পিছনে যে যেগুলো জায়গা দেখতে পারছি ভাঁজ হয়ে আছে।
একবার পুরা পুরা ভাজ হয় ভাই।
আচ্ছা এগুলো তো ফুল কাভার করবে ইনশাআল্লাহ, টাইট হয়ে ফুল কাভার করে তারপরে বাচ্চা দিবে।
জি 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 জি।
আচ্ছা সময় বললেন কতদিন জানো সাইদুল ভাই?
12 দিন ভাই, 12 দিন ভাই।
এখনো 12 দিন। ভাই 12 দিন ফুল সময় পেলে তো টাঙ্কি নিয়ে শুতেই পারবে না।
ও ভাই এটা টাঙ্কি হওয়ারই গরু ভাই।
আচ্ছা ভাই এখন এই গাভীটার আপনার একটা ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে যে ফার্স্ট ল্যাকটেশনে দুধ আসবে কেমন?
ও এগুলো ভাই ফার্স্ট অপশন ভাই, যারা বলে 25 লিটার গাবি, আর এটা সেই গাবি ভাই
আচ্ছা আচ্ছা এগুলো তো ফার্স্ট ল্যাকটেশনে 25 থাকবে ইনশাল্লাহ, সেকেন্ড বিয়ানে তো ইনশাল্লাহ 30 ক্রস করবে।
25 থাকবে পার হয়ে যাবে ভাই।
আচ্ছা এখন ভাই এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
ও ভাই এই গাবিটার দাম ভাই একটাই ভাই, দাম চালে 3.5 লক্ষ টাকা, একদম 3,10,000 টাকা,
আচ্ছা এক দাম থাকবে 3,10,000।
3,10,000।
আচ্ছা দরদামের সুযোগ হবে না ভাই?
হালকা কিছু ভাই 3-এর নিচে আসতে হবে না ভাই, 3-এর উপরে থাকতে হবে ভাই।
হালকা কিছু যৎসামান্য দরদামের সুযোগ হবে। আচ্ছা ভাই, এখন এই কি জার্নি করতে পারবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা, এখন এই অবস্থায় নিলেও কিন্তু জার্নি করতে পারবে।
জি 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 ভাই, এটা হচ্ছে প্রকৃত ভাই খামারি গরু ভাই।
আবার কোনো দর্শক ভাই বোনের যদি চায়, আচ্ছা খামারিদের একদম প্রান্তিক পর্যায় থেকে।
হ্যাঁ, প্রান্তিক পাতা খামারি গরু।
আচ্ছা ভাই, কোনো দর্শক যদি চায় যে ইনকেস হচ্ছে বাচ্চাটা ডেলিভারি করাই নিবে, সে সুযোগ সুবিধাও হবে।
হ্যাঁ, অসুবিধা নেই ভাই, আমার খামারে সব ধরনের সুবিধা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই টাকা পয়সা কেমন ভাবে পেড করতে হবে?
টাকা পয়সা ভাই প্যাকেট গাড়িটা মিনিমাম 50,000 টাকা বানা তাহলে 50,000 50,000।
আচ্ছা, 50% টাকা পেড করলেই হবে। আচ্ছা সাইদুল ভাই, আপনার একটু ফোন নাম্বারটা জানাবেন।
জি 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 জি। আমার ফোন নাম্বার হচ্ছে 01797606772।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আচ্ছা ভাই, আপনার একটা কাস্টমার ভাই আছে, বলছিলাম যে আপনার কাছে এখানে একটু এখানে আগায় আসেন ভাই, একটু মাঝখানে দাঁড়াবেন।
জি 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 জি।
তো ভাই একটু কাস্টমার ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, একটু কথা বলে জানাই যে আপনি কেমন সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ, কথা বলেন। হ্যাঁ বলেন। আচ্ছা, আপনি কথা বলেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার নাম?
জি, আমার নাম মোহাম্মদ দুলু মিয়া।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর থেকে আসছেন।
জি।
দিনাজপুর সদরেই আপনার বাসা?
হ্যাঁ, সদরেই।
আচ্ছা, এর আগে আমাদের এই পাবনা জেলা থেকে আসা হয়েছে?
হ্যাঁ, আরো ৪ বার আসছি আমি।
আচ্ছা, এর আগেও চারবার আসছেন।
জি।
আচ্ছা, এই চাটমোহর এলাকাটা কেমন?
ভালো।
ভালো, শান্তশিষ্ট।
জি, জি।
আচ্ছা, কোনো বিভ্রান্তিকর কিছু নাই তো?
না, না।
আচ্ছা, সাইদুল ভাইকে চিনলেন কিভাবে?
অনলাইনে। জি, হ্যাঁ।
অনলাইনের মাধ্যমে। আচ্ছা, ওনার ভিডিও দেখা হয়তো প্রতিনিয়ত দেখেন তো।
জি। জি,
আচ্ছা, ওনার সম্পর্কে দুইটা লাইন বলবেন, উনি লোক হিসাবে কেমন?
জি। লোক হিসেবে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা
আইসে থাকতে পারবে, খাইতে পারবে, গরু নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, থাকা খাওয়ার সুযোগ সুবিধা দিছে তো?
জি।
আচ্ছা, কোনো অতিথি আপ্যায়নে তো কোনো ত্রুটি রাখে নাই সাইদুল ভাই?
না, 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 না।
আচ্ছা, লোক হিসাবে ভালো,
জি।
কত করে
আসা যাবে। আচ্ছা, এর আগে ওনার কাছ থেকে তাও কত পিস কালেকশন করছিলেন?
আপনার প্রায় ১.৫ কোটি টাকার গরু চলে গেছে এনার এখান থেকে।
অলরেডি 1.5 কোটি টাকার গাভী কিনে ফেলছেন।
চলে গেছে। জি, জি, জি।
আচ্ছা, উনি যে কথা কাছে বলে দেয় ইনশাল্লাহ বাসায় গিয়ে তো মিল থাকে তো।
জি। হ্যাঁ, মিল থাকে।
আচ্ছা, তার কারণেই ধরুন কিন্তু আবার কিন্তু রিপিট আসা।
হ্যাঁ, হ্যাঁ, জি।
আচ্ছা, গাভীগুলো ভালো হয়েছে তো।
জি।
আচ্ছা, ওনার বর্তমান রানিং যে খামারে যে কালেকশন আছে, কালেকশনগুলা কেমন?
জি। আচ্ছা, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
ভালো, নেওয়া যাবে।
জি।
আচ্ছা, আপনার জেলার বাসীদের একটু মেসেজ দিবেন যে কিভাবে গাভীগুলো কিনলে পারে কোনো প্রতারণার সুযোগ নাই।
হ্যাঁ, সবগুলো দুধের গরু আছে আপনার। আইসে জায়গায় এসে দুধ দেখবে, থাকবে, একদিন থেকে নিয়ে যাক, খুবই ভালো হবে আমার জানা মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি যদি সমস্যা মনে করে আমার ফোনে ফোন দিতে পারবে, কথাও বলতে পারবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, মানে সরজমিনে আসবে, এসে দুধটা দহন করে বুঝ করে তারপরে নেবে।
হ্যাঁ, আইসে। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার খামারের জন্য দোয়া রাখি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আচ্ছা।
ওয়ালাইকুম।
সাইদুল ভাই তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।